মাছের জাল।
নতুন একটা ম্যাট, ওগুলো আমরা কেজি বেশি 200, জাপানি কোম্পানি, হ্যাঁ, কিন্তু অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে।
হুম হুম আচ্ছা, বর্ষার জন্য ভালো ছাতা,
গরম গরম
রেনকোট, যেহেতু সামনে বর্ষা লাগতে পারে।
ফ্যান সহ টাকাটা আছে, এটা হচ্ছে আমরা যেরকম আছে এরকম পাইছি। হচ্ছে
রাবারের ভাইয়া।
রাবার অরিজিনাল শিপের, হ্যাঁ শিপের আমি বলি, এটা এদিকে এক লেয়ার এদিকে এক লেয়ার করা যায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে কেসিও জাপানি কোম্পানি, এগুলো হচ্ছে অরিজিনাল শিপের তারপাল।
অরিজিনাল শিবের তারপাল।
হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এটা দাবো খেলার বোর্ড।
আবার সেফটি আবার আপনার, হ্যাঁ এগুলো কোনো যোগাযোগ করে আলোচনা সাথে নিতে পারবেন।
হ্যাঁ, এই দিন বলে গেট বাল পিতলে, তারপর ইন্ডাস্ট্রিয়াল ফিমেল সকেট।
এখানে ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে সার্কিটার এয়ার মেশিন, টয়োটা জাপানি টেকনোলজি।
হ্যাঁ, ব্লুয়ার আছে।
এটা ব্লুয়ার, এটা চালু, চালু হবে আপনার 1500 টাকা। এগুলো অনেক হেভি, একটু কার্বনের ডিস্টার্ব আছে, অনেক হেভি একটা মেশিন।
1500 টাকা। হ্যাঁ, হ্যামার ডিল।
ফুল মাস্টার হ্যামার দিন। এই 26-এর বারটা জাপানি কোম্পানির।
হ্যাঁ, গরু জবাই করা ছুরি,
ল্যাপটপ আছে, হ্যাঁ এগুলো ল্যাপটপ নিয়ে চালু আছে।
ল্যাপটপ ভাইয়া, মিনি এয়ার কুলার, কাঁসার গ্লাস।
জালে, হ্যাঁ বাজার পুরা করার জন্য টাইপরাইটার, হ্যাঁ এখন অ্যান্টিক টাইপরাইটার, এগুলো জাপানি করি, হ্যাঁ মেড ইন জাপান এখানে দেখা আছে।
আচ্ছা,
হচ্ছে মেটাল ডিটেক্টর বডি, এটা হচ্ছে আপনার ইয়া ওই electrical bat, halogen leak detector, AC, এটা হচ্ছে charger fan.
হ্যাঁ, electrical bat,
এখানে ব্যাকওয়ান ক্লিম আছে, 220 ভোল্ট আছে, চালু সবগুলো হচ্ছে আপনার ওই ঘরে আর্দ্রতা মাপে 300 গুলো আছে, কম্পিউটার আছে, আপনার পিসি আছে, কারো লাগলে।
নোটিশ বোর্ড, থার্মোমিটার.
এটা হলো কাপড় শুকানোর স্ট্যান্ড, এটা 1 কিলোমিটার দূর আলো যায়, অনেক বড় টর্চ।
এইটা, হ্যাঁ,
এটা আপনার মাইক্রো ওভেন প্লাস এখানে চুলা সহ, ভিতরে চুলা সহ।
মাইক্রো ওভেন। এটা হচ্ছে যে আপনার ভর্তা টর্তা তৈরি করার জন্য
এটা হচ্ছে মেগার, হ্যাঁ এই যে বিদ্যুৎ, এখানে এগুলা আয়রন আর কি, অনেক মোটা।
আয়রন। আয়রন ভাইয়া, এটা কি হ্যান্ড গ্লোভস?
হ্যাঁ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী Madam Bibir Hat KHOURSHED ALAM এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন ভ্যারাইটিস পদের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
মাছের জাল মানে হ্যাঁ, মাছ ধরে রাখার জন্য।
চাল পার পিস 300 টাকা তাও। তারপরে এখানে পাপড় আছে, এগুলা কালকে আসছে মাত্র, হ্যাঁ এগুলা ভালো পাপড়, এগুলো 200 টাকা করে, হ্যাঁ আর এগুলো 300 টাকা, 300 টাকা।
পাপড় দিয়ে না ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা একটা আছে, এটা 500 টাকা পাপড়, এটা অনেক মোটা।
পাপোশ।
আর এটা হচ্ছে একটা পুল টেবিল, মানে আপনার জন্য ওই যে গোল গোল বল দিয়ে লাঠি দিয়ে খেলে খেলা হয়।
এটা কি ভাইয়া, ফুল টেবিল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভালো লাগলে আমি ভিডিও আছে, আমি দেখা দিব।
ওকে। এর প্রাইস কত বললেন ভাইয়া?
এটা পুরো আলোচনা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকলো। তারপর
তারপরে এটা হচ্ছে নতুন একটা ম্যাট, ওগুলো আমরা কেজি বেশি 200 টাকা দিচ্ছি, আমরা ভিডিওর জন্য 150 টাকা, ঠিক আছে।
ওকে,
ওয়েল্ডিং মেশিনগুলো আসছে নতুন, এগুলো হচ্ছে চায়না শিপের মাল, কিন্তু
এটা কি ওয়েল্ডিং মেশিন ভাইয়া?
এগুলো এগুলো হচ্ছে জাপানি কোম্পানি, হ্যাঁ, কিন্তু অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে, এই জন্য জাপানি টেকনোলজি লেখে আর কি।
হুম। আচ্ছা। হুম
তো শিপের মাল আমরা শিপ থেকে নিছি, এরকম দুইটা আছে, একটা হচ্ছে 500 আম্পিয়ার আর একটা হচ্ছে 300 আম্পিয়ার।
হুম। আচ্ছা,
এগুলো ফোনে যোগাযোগ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
Welding machine
welding machine
এখন বর্ষাকালে,
এগুলো হচ্ছে গরম গরম ব্যবহার করতে পারবে, ইউজ প্রোটেক্টেড, অনেকগুলো শিপ করছেন, আবার বিক্রিও বন্ধ করে
হ্যাঁ, বর্ষার জন্য ভালো ছাতা। আবার টিপ দিলে অফ হয়ে যাবো। আচ্ছা, আধুনিক সিস্টেম, রেনকোট, যেহেতু সামনে বর্ষা লাগতে পারে।
মাত্র 600 টাকা। রেইনকোট ফ্যান সহ, এগুলো পানি পড়বে না গ্যারান্টি, ডবল লেয়ার।
হুম।
এখানে আরো অনেক অনেক কালার আছে, এগুলো আছে, অনেক কালার আছে।
আচ্ছা,
এগুলো 1300 টাকা আছে, 1200 টাকা আছে, আবার একটা আছে 2000 টাকা আছে।
2000 টাকা।
এটা হচ্ছে আমরা যেরকম আছে এরকম পাইছি।
হুম।
এটা সম্ভবত শিপইয়ার্ডে অফিসে ছিল, জাহাজে তো আপনার সিলিং ফ্যান পড়ে না।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এবার এটা রাখবো আমরা 800 টাকা, যেরকম আছে এরকম, হ্যাঁ 800 টাকা মাত্র।
এটা কয় টাকা ভাইয়া? 800 টাকা।
কালো আছে কিনা তাহলে নষ্ট হিসেবে।
ওকে, ঠিক আছে।
তারপরে এখানে যা মাল আছে এগুলো সব 400 টাকা, শুধু সব 400 টাকা।
ট্যাপ ট্যাপ মেজারমেন্ট ট্যাপ সব 400 টাকা। ওকে। আচ্ছা, লটে মাল বিক্রি
তারপরে এখানে, হ্যাঁ, এখানে এগুলো লটে কেজি 100 টাকা করে।
কেজি 100 টাকা যা আছে।
হ্যাঁ, কেজি। তারপরে
রাবারের ভাইয়া?
রাবার মানে অনেক মোটা রাবার, অনেক মোটা রাবার, পিভিসি রাবার, পিভিসি রাবার না, পিভিসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে 50,000 ভোল্টের জন্য টেস্ট করা আছে,
ও আচ্ছা, যেখানে হাই ভোল্টেজের প্যানেল বোর্ড আছে ওইখানে ইউজ করে।
এখানে ইলেকট্রিক প্যানেল আছে ওখানে ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা 50,000 ভোল্ট তো এ করা আছে, 40,000 অথবা 30,000 ভোল্ট, 25,000 ভোল্ট টার্গেট।
হুম। আচ্ছা, কয় টাকা দাম আসতে পারে ভাইয়া?
এটা আমরা কেজি বেশি, এগুলো 700 টাকা কেজি।
আচ্ছা, একটু কমে রাখেন।
একটু আমার
ওকে, ঠিক আছে। তারপর কতগুলো ডিস্ক আছে?
তারপরে এগুলো হচ্ছে আপনার কেজি 100 টাকা।
হ্যাঁ,
তারপরে এই গামটা আছে, এগুলো এবিসি গাম বলি আমরা, এগুলো হচ্ছে কাঠও ব্যবহার করতে পারে, প্লাস্টিকও ব্যবহার করতে পারে।
এবিসি গাম। আচ্ছা আচ্ছা, ওকে।
পুরাইয়া 1000 টাকা। টাবাল টাবাল যাদের ড্যাম হয়ে যায় ওখানে ব্যবহার করতে পারে।
হ্যাঁ।
অনেক উন্নত মানের একটা ইয়া আপনার 7 লিটার।
হুম।
এটা সিমেন্ট জাতীয় আর কি, মানে পেইন্ট আর কি, পেইন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2000 টাকা।
ওকে। যেহেতু বর্ষা, এমন অনেকের টং দোকানে এই ধরনের ছাতা প্রয়োজন।
টং দোকান অথবা বসি পাইলে এখানে ব্যবহার করতে পারবে, ওগুলো ডবল লেয়ার।
হুম। ওয়াও, কত বড়।
এগুলো আবার অরিজিনাল শিপের। হ্যাঁ, শিপের আমি বলি, এটা এদিকে এক লেয়ার, এদিকে এক লেয়ার, আর এটা মোটা ডবল শিপ, এখানে ডবল শিপ, দুইটা শিপের।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা স্ট্যান্ডটাও আছে।
হুম। এটা প্রাইস কত ভাইয়া?
এগুলো 2500 টাকা আছে, 3000 টাকা আছে, ছোটো বড় আছে।
ওকে।
এগুলো 200 টাকা করে পার পিস, 200 টাকা, 200 টাকা পার পিস।
এই ডিসকার্ডার কত করে ভাইয়া? 200 টাকা। ওকে।
তারপরে এখানে একটা ক্যালকুলেটর আছে, এটা এখানে কাগজ লাগা দিলে এদিকে ট্যাপ টাইপ হবে, বাইর হবে, প্রিন্ট হয়ে বাইর হবে।
হুম
এই চালু চালু, হ্যাঁ, এগুলো চালু, অন অফ করা যায়।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে কেসিও জাপানি কোম্পানি, যে টোকিও জাপান এখানে লেখা আছে, কেসিও কোম্পানির।
হুম হুম। ওকে।
এটা পড়বে আপনার একদম 2000 টাকা।
আচ্ছা।
এটা কিন্তু আবার অনেক বড়, ছোট না।
হুম।
অরিজিনাল শিবের তারপাল।
হ্যাঁ, এগুলো বেশি বড় নাই, 12 ফুট 13 ফুট এরকম। হ্যাঁ, তারপরে এটা পড়বে আপনার একদম 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে, এগুলো হচ্ছে 2 ফুট বাই 10 ফুট লম্বা, এগুলো পার পিস 500 টাকা।
দেখবো এখন বর্ষার মৌসুম চলে আসতেছে, লাগবে।
এগুলো হলো দোকানের সামনে দেয় অথবা কারো ট্রেনের ঘরের সামনে দেয়, এই জন্য 2 ফুট বাই 5 ফুট 10 ফুট লম্বা, এগুলো 500 টাকা পার পিস।
আচ্ছা, ওকে, আরো বড় তেরফাল,
আর আমাদের কাছে আরো বড় তেরপাল আছে কোরিয়ান, এগুলো কোরিয়ান তেরপাল, এগুলো আছে 20 ফিট বাই 30 ফিট এরকম। হ্যাঁ, কারো লাগলে এগুলো পার ফিট 800 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট 8 টাকা।
কোরিয়ান তেরফাল, হ্যাঁ, 8 টাকা স্কোয়ার ফিট। ওকে,
তারপর আমাদের কাছে কিছু পাঁচ ফুট আছে, এগুলো মাত্র আসছে। হ্যাঁ, মাত্র আসছে।
হুম,
এগুলো পড়বে আপনার, এটা না, এটা যদি জোগাড় করে দিতে হয় তাহলে জোগাড় করে দিবে, আর ইয়ে ছাড়া মাত্র 600 টাকা।
আচ্ছা, ওকে,
ইয়ে ছাড়া। আর একটা আছে ইনটেক, এটা পড়বে 1000 টাকা।
এটা একদম ভালো।
হ্যাঁ, এটা ইনটেক আর কি, যাবার জন্য।
এটা কত?
এটা 1000, এটা 600।
আচ্ছা, এটা দাবো খেলার বোর্ড। হুম হুম, দুইটা।
এখানে দুইটা আছে, মানে
আচ্ছা, ও বাক্সের সিস্টেম, এনে গুড়ি রাখার জন্য।
বাক্স সিস্টেম ঘুরিয়ে রাখার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার একদম 500 টাকা, আর এটা পড়বে আপনার 300 টাকা।
500 টাকা, 300 টাকা। ওকে,
এগুলো হচ্ছে আবার সেফটি, আবার আপনার, হ্যাঁ, সেফটি গামবোর্ড, মানে এগুলোর উপর ট্রাক গেলে কিছু হবে না, এখানে ট্রাক গেলে কিছু হবে না।
সেফটি গামবুট। ও আচ্ছা, এই সামনে দিয়ে আমার লোহার মেটাল আছে।
হ্যাঁ, লোহার ইয়া সেফটি, ওগুলো ইটালি, মেড ইন ইটালি।
হুম, আচ্ছা, গামবুট ব্যবহারকৃত।
এগুলো পড়বে আপনার সেফটিগুলো পড়বে 800 টাকা, আর নন সেফটি পড়বে 500 টাকা।
আচ্ছা ঠিক আছে।
নন সেফটি পড়বে 500 টাকা। কোনো যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন পিতলের।
গেট বাল পিতলের, আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ, যাদের লাগবে কোনো যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর ইন্ডাস্ট্রিয়াল ফিমেল সকেট।
এখানে ইন্ডাস্ট্রিয়াল ফিমেল সেকেন্ড এটা পড়বে পুরোটা 800 টাকা,
ওকে, 1 2 3 4টা।
চারটা আছে।
ওকে,
আর এগুলো জোড়া পড়বে 400 টাকা, জোড়া 400 টাকা।
জোড়া 400 টাকা। ওকে,
তারপরে এটা পড়বে আপনার 500 টাকা।
Lip switch.
Lip switch made in Taiwan.
okay, হুম হুম,
এগুলো ফ্লাক্স পার পিস এগুলো 50 টাকা করে, 3 pin flax
আচ্ছা, 3 pin plug. ওকে,
এগুলো হচ্ছে যারা টিনের ঘর আছে অথবা কন্টেনার গাড়ি আছে, ছিদ্র ওখানে হয়ে গেলে এগুলো দুনা বলি আমরা, পার পিস 400 টাকা।
হ্যাঁ, আড়া সিস্টেম। ওকে, ঠিক আছে।
দুনার টিনের আর ইয়ে পুরানোর জন্য। ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে সার্কিটার এয়ার মেশিন, টয়োটো জাপানি টেকনোলজি আর কি, মানে জাপানি কোম্পানি চায়নাতে অ্যাসেম্বল।
হ্যাঁ হ্যাঁ
এগুলো 6500 টাকা বেশি, আপনাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 6400 টাকা। আর এটা হচ্ছে প্ল্যানার মেশিন।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ে আর কি প্ল্যানার মেশিন, কাঠ চাষার আর কি, কাঠ চাষার মেশিন।
এটা কি ভাইয়া? ও, রান্না মেশিন।
এটা পড়বে রান্না মেশিন 250 টাকা।
আচ্ছা, তারপর ব্লুয়ার আছে।
তারপরে এটা ব্লোয়ার, এটাও চালু, তো চালু করে দেখা যায় একটু।
হুম, দেখান।
এগুলো পড়বে আপনার 150 টাকা,
হুম হুম হুম, প্রাইস কত ভাইয়া?
অনেক পাওয়ার, এটা মাত্র 1300 টাকা।
ওকে,
তারপরে এখানে একটা সার্কুলার শো আছে, এটা পড়বে 5000 টাকা। এটা 9 ইঞ্চি, অনেক বড়। হ্যাঁ, এখানে পুঁজির এগুলো হচ্ছে অরিজিনাল, কোম্পানিটা হচ্ছে জাপানি, কিন্তু অ্যাসেম্বল হয় চায়নাতে খরচ কমানোর জন্য, নাহলে এটা আমরা 1500 টাকা বেচতে পারতাম না।
আচ্ছা, হুম, ড্রিল মেশিন।
জাপান থেকে আসছে, এটা 4000 টাকা, 5000 টাকা, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আরও দাম বাড়িয়ে দিব।
হ্যাঁ, এটা আবার 1200 টাকা।
হ্যাঁ,
এগুলো বাসা বাড়ির কাজের জন্য আর কি।
ওকে।
আর এগুলো হচ্ছে গ্যারান্টিং মেশিন, এগুলো পড়বে আবার 1350 টাকা করে,
হুম, আচ্ছা,
1350 টাকা করে। আছে অনেকগুলো। তারপর সামনে কোরবানি আসতেছে তো, কেউ যদি আপনার ইয়ে নেন, এগুলো চাইনিজ, এটা পড়বে 650।
চাইনিজ কুড়াল।
হ্যাঁ, এটা পড়বে 350।
হুম,
এগুলো পড়বে আপনার 700-800 টাকা করে। এগুলো অরিজিনাল জাহাজের।
সব চাইনিজ কুড়াল,
হ্যাঁ, আরো বড় আছে। হ্যাঁ, আমাদের কাছে আরো বড়।
এই মাংস টাংস কাটার জন্য আর সব খামার।
আর এটা হচ্ছে আপনার যারা টাইলসের কাজ করে, সফট হ্যামার বা কোনো কিছু কাজ করে এদের দরকার হয়, এগুলো 250 টাকা করে।
হুম, ওকে।
তারপর আমাদের কাছে আরো ইয়ে আছে,
হ্যাঁ, এগুলো দেখান দেখেন,
এটা হচ্ছে জাপানি। হ্যাঁ, জাপানি কুড়াল, এটা পড়বে আপনার 1500 টাকা। এগুলো অনেক হেভি।
1500 টাকা।
আচ্ছা, আমি আলোচনার সাথে কিছু কমাই দেবো।
ওকে
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আপনার 5 প্লেস বলি আমরা, এটা পড়বে 400 টাকা, এটা পড়বে 350 টাকা।
ওকে, ঠিক আছে। হুম, ওকে।
তারপরে হট গান আছে, এগুলো পড়বে 1500 টাকা করে, 1500 টাকা, 1500 টাকা চালু।
এই লন, হট গান মডেল লন। হট গান কত করে ভাইয়া? 1500 টাকা। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে একটু কার্বনের ডিস্টার্ব আছে, অনেক হেভি একটা মেশিন, এটা আবার হ্যামারও আছে, নর্মাল হ্যামার দুটো।
হ্যাঁ, আচ্ছা,
এটা 220 ভোল্টেজের। হ্যাঁ, একটু কার্বনটা ডিস্টার্ব আছে, কার্বন লাগাই দিবেন।
হুম,
এটা পড়বে মাত্র 1200 টাকা। অনেক বড় দেখছেন, অনেক বড় হ্যামার দিন।
ওকে, আচ্ছা। হ্যামার ডিল।
হ্যাঁ, এটা সিঙ্গাপুর, মেড ইন সিঙ্গাপুর।
আচ্ছা,
এটা পড়বে আপনার একদম 250 টাকা। এগুলো স্পেয়ার মাল, হ্যাঁ লাগা দিচ্ছি।
2800 টাকা। ওকে, মাতুল। হ্যাঁ,
এগুলো হচ্ছে 300 টাকা বড়গুলো।
আচ্ছা
তারপরে এই ছোটটা হচ্ছে 150 টাকা। তার আরেকটা আছে বড়, আরো বড় হ্যামার, 100 টাকা।
আচ্ছা, ওকে। হুম, ও
এই 26-এর বারটা জাপানি কোম্পানির, এটা পড়বে আপনার একদম 7000 টাকা।
হ্যাঁ, সাবমার্সিবল পাম্প 7000 টাকা।
চালু আছে।
ওকে,
তারপরে এই বুটগুলো পড়বে 1000 আছে, 1500 আছে।
আচ্ছা,
এই লাইটটা পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা এই লাইটটা।
আচ্ছা, তারপর আরেকটা জিনিস দেখাই নাই, আপনার কোরবানি আসতেছে, গরু টরু জবাই করো, কি জবাই করো, ঠিক আছে,
কি ভাই এটা? হ্যাঁ হ্যাঁ, গরু জবাই করা ছুরি।
গরু জবাই করে একদম ইনটেক মাল।
আচ্ছা, দামা সিস্টেম,
হ্যাঁ, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটা অনেক বড়, আবার ছোটো না। আছে।
আচ্ছা, ল্যাপটপ ভাইয়া 2000 টাকা মাত্র ল্যাপটপ, রানিং আছে ভাইয়া, যে অবস্থা সেই অবস্থা,
হ্যাঁ, এগুলো ল্যাপটপ মাত্র 2000 টাকা, যে অবস্থা আছে মাত্র 2000 টাকা। এগুলো রানিং থাকবে, রানিং থাকবে। আমার যে অবস্থা আছে অ্যাডাপ্টার নেই তো, যে অবস্থা আছে অনেক সাউন্ড এবং সাবু এ পাশেও আছে,
2000 টাকা ল্যাপটপ। এটা সাবুবার।
যে সাবু এটা অনেক, এটা পড়বে 1000।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া? কর্ডলেস মাইক্রোফোন সহ।
হ্যাঁ, দুইটা মাইক্রোফোন নিলে 1000, আর যদি একটা মাইক্রোফোন 800 টাকা।
হুম, Air cooler.
নিয়ে এরপর চালু আছে, এটা পড়বে আমার 1500 টাকা।
হুম, ওকে।
টেলিস্কোপ 1000 টাকা।
এটা কি ভাইয়া? দেখি ভালো করে দেখেন দাঁড়ান।
ডাক্তার, এটা টেলিস্কোপ 1000 টাকা।
ও হ্যাঁ, ডাক্তারি মেডিকেল আইটেম।
ইয়ে আছে না, ব্যাটারি চার্জার আছে না, অনেকক্ষণ বাড়িতে থাকবে, দেখছেন, অনেকক্ষণ থাকবে।
হুম,
তাছাড়া এলো এটা অনেকক্ষণ আগে দিচ্ছি।
আচ্ছা, এটা মূলত কি? ও আচ্ছা আচ্ছা, কাঁসার গ্লাস। কয় টাকা দাম?
আচ্ছা আচ্ছা, ওকে।
জালি, হ্যাঁ, বাজার পুরা করার জন্য 200 টাকা, 200 টাকা এত জালি। এটা হচ্ছে রাউটার, 12 ভোল্টের, এটা দিয়ে চলবে, এটা 1400 টাকা।
হুম, ওকে।
আর এগুলো হচ্ছে মাথার লাইট,
হেলমেট লাইট.
মাথার লাইট অনেক অনেক দূর পর্যন্ত যায়, যারা এখন মাছটা ধরবে তাদের জন্য খুবই ভালো।
হুম হুম, আচ্ছা, ও
এগুলো 500 টাকা পার পিস, রিচার্জেবল, কারেন্ট থেকে চার্জ দিতে পারবে।
চার্জ দেওয়া যাবে। হুম
তারপরে এটা হচ্ছে আপনার এই মনোকুলার, অনেক দূর পর্যন্ত দেখা যায়, মানে দূরবীন আর কি, এক টুকা দূরবীন, অনেক দূর পর্যন্ত দেখা যায়, অনেক দূর পর্যন্ত।
হুম, আচ্ছা, হুম,
এটা পড়বে আপনার 1300 টাকা।
ওকে।
আর এটা হচ্ছে আবার জুম টর্চ, জুম টর্চ, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত আলো যায়, 1 কিলোমিটার পর্যন্ত আলো যাবে, বুঝছেন?
জাম্বু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আবার জুম করা যাবে, অনেক বড়।
হুম
এটাতে আবার ইন্ডিকেটর আছে, দেখেন এখানে চার্জ কতটুকু আছে এটা দেখতে পারবেন।
হুম,
আবার এটা থেকে আপনার মোবাইলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা।
এটা পড়বে আপনার 1500 টাকা।
ও,
হ্যাঁ, এখন অ্যান্টিক টাইপরাইটার, এগুলো ক্যারিনা 3,
এগুলো তো কেরিনাতে অনেক আগের।
হ্যাঁ, এগুলো হলো অ্যান্টিক টাইপরাইটার। এগুলো এখন বর্তমানে যারা অ্যান্টিক হিসেবে নেয়, আবার ওই যে কারেন্ট না থাকলে কাজ করে আর কি।
হুম,
এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আমার কাছে অনেকগুলো আছে। জাপানি করি, হ্যাঁ, মেড ইন জাপান এখানে দেখা আছে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা শিপইয়ার্ডের মাল হিসেবে আমরা দেখাতে পারি এগুলো মেড ইন জাপান টাপান, এগুলো অন্য জায়গায় কেউ দেখাতে পারে না।
হুম, আচ্ছা। হুম,
এগুলো একদম, এটা হচ্ছে মেটাল বডি, এটা হচ্ছে আপনার বেশি হ্যাঁ, এগুলো পড়বে 1500 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? ওকে,
এগুলো জাপানি করি তো, এগুলো ভালো। মেটাল ডিটেক্টর, বডি স্ক্যানার আছে, এগুলো 1000 টাকা করে পার পিস।
হ্যাঁ, আচ্ছা,
চালু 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 চালু।
1000 টাকা। চালু আছে? আচ্ছা,
আর এই স্কেলগুলো হচ্ছে আপনার 500 টাকা।
ওয়েট স্কেল সামনে কোরবানির সময় লাগতে পারে অনেকের।
এবার স্কেল ব্যাটারি, ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি লাগাইতে হবে। এটা হচ্ছে আপনার ওই Electrical bat, therapy bat বলি আমরা।
Electrical bat. হুম, আচ্ছা
এগুলো হচ্ছে অনেক দাম বাইরে থেকে আনতে গেলে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা।
আচ্ছা, অনেক দাম হয়ে যায়, হ্যাঁ, দাম ওঠানামা করে।
শীতকাল আবার এগুলো অনেক দাম হয়ে যায়। আরেকটা, আর এটা হচ্ছে আপনার AC DC Kilometre, এটা ব্যাটারি মাপতে পারবে, আবার কারেন্টও মাপতে পারবেন।
clamp meter. হুম, ক্লিফন মিটার, হ্যাঁ,
হ্যাঁ, এটা পারবে একটা 1500, এগুলো অনেক ওয়াইড, এটা একটু এক্সট্রা আছে এই জন্য কমাই দিচ্ছি।
ইন্ডাস্ট্রিয়াল কাজে ইউজ করে।
আর এগুলো পড়বে আপনার 1200-1300 টাকা।
1200-1300 টাকা।
আরো আছে কিলোমিটার, আরো আছে, এটা আছে কিলোমিটার, এটা পড়বে 800 টাকা। এটা আরো দাম, এটা 2000 টাকা আছে, 1000 টাকা আছে। হ্যাঁ, কিলোমিটার আমার 500 টাকা আছে।
ওকে,
এটা আছে, এটা 1500 টাকা।
আচ্ছা,
লিক ডিটেক্টর, এসি ফ্রিজের লিক ডিটেক্ট করে, হ্যাঁ, চালু, ব্যাটারি নেই আর কি, চালু, এই যে চালু, পাওয়ার একটু কমে গেছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে আর কি, চালু।
হুম, আচ্ছা, হুম হুম
এটা চার্জ দিতে হবে, চার্জ দিলে এসে যাবে, এই যে চালু সেন্সর সিস্টেম।
হুম, সেন্সর সেন্সর, হুম
এটা ফোনে যোগাযোগ করে নিতে পারবে, চাল ডাল লাগতে পারবে, আবার ডাস্টবিন হিসেবে ব্যবহার করতে পারবে, প্রিন্টের।
হুম, ওকে,
এটা পড়বে 400 টাকা। এটা হচ্ছে charger fan, এটা ইনটেক charger fan, ফ্যানটা এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে আপনার 3500 টাকা একদম, চালু হ্যাঁ চালু।
3500 টাকা।
আর এটা হলো মাঠের নিচে, যারা স্বর্ণ খুঁজে, এটা মাঠের নিচে 3-4 ফিট কাজ করবে।
ওকে, হুম, মেটাল ডিটেক্টর।
হ্যাঁ, দেখেন এখানে লেখা আছে স্বর্ণ, এই সিলভার, এগুলো মাঠের নিচে লেখা, মাঠের নিচে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, গোল্ডেন মোল্ডেন সব।
হ্যাঁ, এগুলো চালু, ইনটেক মাল চালু, দুর্বল পড়তে একটু, এটা পড়বে আপনার ফোনে যোগাযোগ করে।
হুম, ও
নিচের কিছু সিনারি এগুলো এমন মজবুত গ্লাস দিয়ে তৈরি করছে, এই গ্লাসের দামও আছে অনেক টাকা, কিন্তু আমরা মাত্র 500 টাকা তো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে?
গ্রিস লাগা আছে গ্রিসের, হ্যাঁ এদিকে এখানে ব্যাকওয়ান ক্লিম আছে 220 ভোল্টেজের চালু, সবগুলো সবগুলো চালু পার পিস 3000 টাকা করে।
হ্যাঁ, হুম, 3000 টাকা করে।
আলোচনাটা ওকে 200 টাকা আমি এটা কনসিডার করে দেবো।
আচ্ছা,
room হিটার এগুলো কারো লাগলে কোনো যোগাযোগ। এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার ইয়া প্রিন্টার 6000 টাকা, আর এটা এই প্রিন্টার 1000 টাকা।
প্রিন্টার 6000 টাকা।
এটা আপনার ওই ইয়া
ওকে, নোটিশ বোর্ড। হুম, 500 টাকা।
এটা পড়বে আপনার 500 টাকা। তাপমাত্রা মাপে, আবার ওয়েদার মাপে, আপনার ওই দরে আর্দ্রতা মাপে 350 টাকা।
থার্মোমিটার,
আচ্ছা এটা 400 টাকা, 400 টাকা, এটা সেম জিনিস, সেম 400 টাকা।
এটা কি থার্মোমিটার? ওকে।
কম্পিউটার আছে আপনার, পিসি আছে, কারো লাগলে কোনো দোকান করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলো কি পিপি নাকি?
ভিডিও করবো এগুলো পিপি, হ্যাঁ এগুলো পিপি। কারো লাগে যারা রঙের কাজ টাজ করে তারাও ইউজ করে আর কি।
পিপি এগুলো কত করে? হুম, আচ্ছা, কাপড়ের এগুলো কত করে?
হ্যাঁ কাপড়ের এগুলো পরে পাঁচ 200 টাকা। এটা হলো কাপড় শুকানোর স্ট্যান্ড, কারো লাগলে 1500 টাকা দিয়ে দেবো।
ওকে, হ্যাঁ, ফুল সেট আছে।
হ্যাঁ আর এখানে একটা কথা বলার যন্ত্র আছে, জাহাজে কথা বলে এগুলো নেভিগেশন এটা চালু হবে, হ্যাঁ ওই ব্যাটারি দিলে চালু হবে।
আচ্ছা, নেভিগেশন আইটেম। হুম,
এটা কোনো যোগাযোগ করে আলোচনা হবে। এটা সাইজ হবে আপনার লম্বাতে হবে 2.5 ফিট, এখানে হবে 1.5 ফিট, 18 ইঞ্চি বা 2 ফিট করে।
আচ্ছা,
হ্যাঁ এটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, ওকে,
এটা অনেক মজবুত গ্লাস দিয়ে বানানো, গ্লাসের দাম আছে 1000 টাকা। ছবি এটা 10 কেজির উপর ওজন আছে, 1 কিলোমিটার দূর আলো যায়, বুঝছেন?
আচ্ছা, ওকে,
অনেক বড় টর্চ, দেখছেন অনেক বড় টর্চ। এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
এটা পড়বে আবার 1100 টাকা। এটা এদিকে জ্বলে আবার এদিকে জ্বলবে, রিচার্জেবল, ওগুলো রিচার্জেবল, 1100 টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে এই ছুরিগুলো আছে 250 টাকা।
ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার কিচেন কাটি আর চিকেন কাটার, আবার আপনার মাছের লেজ টেসও কাটতে পারবে, কিচেন নাইফ বলি আমরা, 300 টাকা।
মানে চিকেন কাটার জন্য। হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এই আলু ছিল 200 টাকা।
আলু ছিলার 200 টাকা।
তারপরে এই তাপমাত্রা এটা আছে, এটা 300 টাকা। তারপরে এই বড় বড় ইয়েগুলো আছে, বইগুলো আছে, এগুলো মেইনলি হচ্ছে আপনার আচার টাচার রাখতে পারবেন।
আচ্ছা, হুম, এখন তো অনেকে আচার দেয়, আচার রাখতে পারবেন।
এগুলো এগুলো হলো এন্টিক, আমরা এন্টিক পিস বলি।
হুম
এগুলো যারা ওই যে মেডিকেলে আপনার যারা Science আছে ওইখানে দেখা যায় বেশিরভাগ, শিপও এরকম মানে বিভিন্ন স্যাম্পলের জন্য রাখে।
হুম হুম, বিভিন্ন জিনিস রাখে আর কি।
তো এগুলা আমার কাছে দুইটা আছে, এগুলো আমরা এমনি 2500 টাকা শিপে আবার সাপ্লাই দিই, কিন্তু আপনার বিক্রির জন্য 1500 টাকা।
হুম, ওকে,
আর একটা কি আছে, এটাতে মেইনলি ওরা কি করতো, ওরা হচ্ছে এটা হচ্ছে আপনার একটা ইয়ের মতো আর কি, ওই আমরা রাইস প্রেসার কুকার বলি না, প্রেসার কুকার মতো।
কি ভাই এইটা? হ্যাঁ হ্যাঁ,
এখানে ওরা আঙ্গুরের রস দিয়ে, আঙ্গুরের রস অথবা কফি দিয়ে পানি দিয়ে কফিও বানাতে পারে, আবার আঙ্গুরের রস দিয়ে যদি এভাবে তাপ দেয় তাহলে এটাতে ওয়াইন হয়, ওয়াইন বানাই, শিপে ওয়াইন বানাই।
আচ্ছা, রেখে দিত, আস্তে আস্তে পড়তো। হুম, ও, হুম,
এদিকে বাষ্প হয়ে ওয়াইনগুলো এখানে পড়ে, পড়ার পর এগুলো এখানে নিয়ে ফার্মেন্টেশন করে ওরা খেয়ে তারপরে করে খায় আর কি।
আচ্ছা, হুম, এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 1500 টাকা।
মাইক্রো ওভেন।
মাইক্রো ওভেন প্লাস এখানে চুলা সহ, ভিতরে চুলা সহ, একটু দেখেন না ভিতরে ক্যামেরাটা নিয়ে, এই এটা হলো ইন্ডাকশন চুলা।
আচ্ছা, ও,
হ্যাঁ এটা 6000 টাকা মাত্র, 6000 টাকা।
6000 টাকা।
এই স্কেলটা হলো জাপানি, এটাও জাপানি, এটাও জাপানি।
ওকে, ওয়েট স্কেল।
এটা 50 কেজি, এটা 4 কেজি।
আচ্ছা,
এটা পড়বে 1500, এটা পড়বে 2000।
ওকে।
এই গদ্দানটা দেখেন কত মোটা, দেখছেন?
অনেক মোটা।
50 কেজির স্কেল, অনেক হেভি, জাপানি মাল, 2000 টাকা।
ওকে, এটা হচ্ছে যে আপনার ভর্তা টর্তা তৈরি করার জন্য এটা একটা পাথরের
পাথরের, অরিজিনাল পাথরের, পাথরের অনেক মজবুত এগুলা। এগুলো বাংলাদেশে 2000 2500 টাকা বেচে, আমরা কিন্তু পুরনো হিসেবে 1000 টাকা বেচি।
বাটনি বলে। ওকে,
তারপর এখানে গ্লাস আছে, এগুলো শরবতি গ্লাস বলি আমরা, পার পিস 150 টাকা।
ওকে, ঠিক আছে।
এগুলো বক্স কোম্পানি 1000 টাকা। গরম পানি, গরম পানি, হ্যাঁ।
1000 টাকা প্লাস এটা। ওকে,
একটা ম্যাজিক বোতল আছে, এটা পড়বে 600 টাকা। তবে এটা আবার ফ্রান্সের একটা জগ, এটা পড়বে 500 টাকা।
এটা লন, এটা লন, ওই শরবত টরবত রাখার জন্য।
আছে, হ্যাঁ।
হ্যাঁ,
একটা পাতা সিস্টেম আছে, এটা এরকম পাতা, এগুলো 2000 করে দিয়ে দেবে।
আচ্ছা,
এগুলো অনেক মোটা, এগুলো আপনার সার পিন্ডিক্স হিসেবে ব্যবহার করতে পারবে, নুডলস, ভাত টাত, পোলাও টিলাও, বিরিয়ানি দিতে পারবে। খুব সুন্দর, খুব সুন্দর এগুলো, হ্যাঁ।
সব করতে পারবো।
মাত্র 2000 টাকা। এগুলো আমরা 4000, 3000, 3500 টাকা বেচি।
ওকে, ঠিক আছে।
কম রেট। হচ্ছে আপনার ওই থালা বাসন মাজার আর কি, এই একটা দিয়ে আপনার এক বছর চলে যাবে, ছোটখাটো ফ্যামিলি, হ্যাঁ।
আচ্ছা, মাজনি। হ্যাঁ, মাজনি, মাজনি।
Made in Japan, made in Japan লেখা আছে।
আচ্ছা,
450 গ্রাম, এটা পড়বে আপনার 400 টাকা। এগুলো আমরা ছোটো এতটুকু একটা বেশি 100 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে মেগার, হ্যাঁ, এই যে বিদ্যুৎ এখানে ঘুরাইলে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই যে কাটাটা লড়তেছে মানে এটা চালু আছে, হ্যাঁ, বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এটা পড়বে আমরা 2000 টাকা। এগুলো আমরা অনেক দামে বেশি, কিন্তু অনলাইনে ভিডিও কমে দিয়ে দেয়। আর এটা হচ্ছে একটা ইটালিয়ান rice cooker, হ্যাঁ, Italian rice cooker, Airtel rice cooker আপনার এই যে ইটালিয়ান, এটা পড়বে 2000 টাকা একদম।
Rice cooker
কিছু রাজকীয় ঝাড়ু আছে ভাইয়া, এগুলো দেখাইনি আমি। রাজকীয় ঝাড়ুগুলো হচ্ছে আপনার এগুলা বিছনা টিছনা পরিষ্কার করার জন্য, এগুলো মাত্র 100 টাকা।
ঝাড়ু না ভাইয়া, এটা ভালো করে দেখান তো, এটা ঝাড়ু কিসের ঝাড়ু এটা?
খুব সুন্দর, খুব সুন্দর ঝাড়ুটা, বুঝছেন? রাজকীয় ঝাড়ু বলে আমরা বিছনা টিছনা টেবিল টেবিল পরিষ্কার করার জন্য খুব ভালো, 100 টাকা।
আচ্ছা, মাত্র কত?
আয়রন আর কি, আয়রন এগুলো একটা আছে 1500, একটা আছে 1000।
আয়রন, আয়রন।
এগুলো অরিজিনাল শিপের মাল,
আচ্ছা ভাইয়া, এটা কি হ্যান্ড গ্লোভস?
হ্যাঁ, কোরিয়ান, কোরিয়ান, হ্যাঁ, কোরিয়ান হ্যান্ড গ্লোভস 150 টাকা। আবার 100 টাকাও আছে কালোগুলা, আবার।
রাবারের, রাবারের।